বল মহাদেশের মহাকাশ পারে চন্দ্রসূর্য গ্রহ তারা ধারে অনক গুণক গুণাত ফেদিয়া হুদার আছর আরশ ফেদিয়া খুশি আছে চিরবিশ্বে আতিস্যবিwidehatে বল ললাটের ভগবান জলের রাজ রাজত্ব আদিত্য জয়ষ্ঠি কোন আমি ছিল অন্যতম মসিম আমি চির দুম গভীর আমি মহাপ্রলয়ের আমি রাজ আমি সাইক্লোন আমি ধ্বংস আমি মহাভয় আমি অভিশাপ আমি দুঃখ আমি ভেঙে গরু সব চুরমার আমি অনিয়ম শৃঙ্খল আমি দলে যাই যত বন্ধক যত নিয়ম কানুন শৃঙ্খল আমি মানি না কোনো আয় আমি ভরা করি করি ভরা আমি চর্চে ডুব আমি ভীম ভাসমান মায় আমি ধুর আমি এলো কিছু ঝড় অকাল বৈশাখী আমি বিদ্রোহী আমি বিদ্রোহী কত বিশ্ববিধাত্রী বলবীর চির অন্য আমি ঝঞ্ঝা আমি ঘূর্ণি আমি গছ সম্মুখে যাহা পাই যাই চুন আমি নিত্য ছন্দ আমি আপনার তালে নেচে যাই আমি মুক্ত জীবন আনন্দ আমি হাম্বির আমি ছায়ানদ আমি হিন্দু আমি চলচঞ্চল চমকি চমকি পথে যেতে যেতে চকিত চমকি তিন দিয়া দেই তিন আমি চকলা চকল হিন্দোল আমি তাই করি ভাই যখন চাহে মান যা করে শক্তি সাথে গোলাগুলি ধরে মৃত্যুর সাথে পাঞ্জা আমি উম আমি ঝঞ্জা আমি মহামারী আমি ভিতি গিয়ে আমি শাসন শাসন সংহার আমি উষ্ণ চিরধীর বলোদিন চির উন্নত আমি ছিল দুরন্ত দুর্মত আমি দুর্গম হম হম প্রাণের পেয়ালা হরদম হায় হরদম ভরপুর বধ আমি হম শিখা আমি সাগ্নে জমদগ্নে আমি যজ্ঞ আমি পুরোহিত আমি রক্ষে আমি সৃষ্টি আমি ধ্বংস আমি লোকালয় আমি শ্মশান আমি অবসান আমি সাবসান আমি ইন্দ্রানে সুতো হাতে চাঁদ ভালে সূর্য আমায় হাতে বাঁকা পাশের বাসুরি আর হাতে অনত্য আমি কৃষ্ণ কন্ঠ মন্থন বেশ এ ব্যথা বাড়িতে আমি বঙ্কেশ হরিবন্ধন ঙ্গত্রীর আমি সন্ন্যাসীর সুর সৈরিক আমি যুবরাজ আমি আপনারে ধারা করি না তাহারে কর্মেশ আমি আমি শান বিশানে অঙ্কার আমি ইচ্ছা সিংহার মা আমি পিনা পানির ধম্ধুশল ধম্বরাজের রম্ম আমি চক্র মহাশঙ্খ আমি প্রণব নাথ প্রচন্ড আমি খেপা দুর্বশা বিশ্বমিত্র শিষ্য আমি দাবানল দাহ দাহন করি বিশ্ব আমি প্রাণ খোলা হাসি উল্লাস আমি সৃষ্টি বৈরি মহাপ্রাস আমি মহাপ্রলের দ্বাদশ রবির রাহ দাস আমি আমি কবু প্রশান্ত কভু অশান্ত দারুণ স্বেচ্ছাচারী আমি অরুণ খুনের তরুণ আমি বিধির দর্পহারে আমি প্রভঞ্জনের উচ্ছ্বাস আমি বারেদের মহাকল্ল আমি জল আমি আমি উজ্জ্বল ছলা ছলা ছল তলা উর্মির হিন্দোল গোল আমি বন্ধন হারা কুমারীর বেনি শূন্য নয়ন কন্যে আমি সরসির দি সরজে প্রেম উদ্দাম আমি ধন্যে আমি উদাসীর আমি বুধবার বুকে কন্দম দাস আমি হুতাসীর আমি বঞ্চিত ব্যথা পথচারে চির বিহারা যত পথিকের নি অবমানিতে আমি অভিমানিতের মরম বেচনা গুস চালাপি ওলার্চিত গতিকে আমি অভিমানিক চির পুত্র হিয়ার আতরতা কথা শুনি দিই চিতশুম্বন কম্পন আমি থর থর প্রথম পরশ কুমারে আমি গোপন প্রিয় আর চকিত ছল করে দেখা অনুথর আমি চপল মেয়ের ভালোবাসা খার কাকন চুরির কোন আমি চির শিশু চির আমি যৌবন ভিতু পল্লি বালার আচর কাকলি নেচর আমি উত্তর বায়ু মল মনীল উদাসী হাওয়া আমি পথিক কবির গভীর রাগিণী বেনবিনে গান গাওয়া আমি আকুল নেতা আপনি আসা আমি রুদ্র রবী আমি মরুণের ঝড় ঝর ঝর আমি শ্যামলে মাথায় আছি আমি দুরি আনন্দে ছুটে চলি এটি উম্মাদ আমি উম্মাদ আমি সহসা আমারে চিনেছি আমার খুলিয়া গিয়াছে সব সার আমি উত্থান আমি কতর আমি অচেতন চিতচেতন আমি বিশ্ব বিশ্বতরণে বৈজয়ন্তী মানব বিজয় চেতন ছুটি ঝড়ের মতন করে দিয়া সর্বপক্ষ করে তোলে কাজী বুড়হাগ আর উচ্চ হেসা আমার হিম্মত ঘেসা হেঁটে চলে আমি বস্তু যাব আপনি আপনি বারক বন্ধু আমি পাতাল আমি পাতালে মাথা লগ্নি পাথর কলরেল কল কোলাহল আমি গরুতে চলিয়া উড়ে চলে জোর তুলি দিয়া দিয়ালক্ষ আনে তার সঞ্চারী ভুবনে প্রশাসন করে ভূমিকম্প ধরে বাসুকির কোনা চাপটি ধরে স্বর্গীয় জিব্রাইলের আগুনের পাখা সাপটি আমি দেব শিশু আমি চঞ্চল আমি ধৃষ্ট আমি দাঁত দিয়াছি বিশ্ব আমি অঞ্চল আমি অর্কিয়াসের বাসুরি মহাসেন্দু তোলা ব্রহ্ম আমি আর কি আসের বাসরে ভাসুন্ধু তোলা ঘুম চুমু ঘুম চুমু দিয়ে করে নিখেল পাওয়া নোশুরি আনে পাশরি আমি সেমের হাতের বাঁশরী আমি রুষে উঠে যাবে ছুটি মহাকাশ কাঁকিয়া হয়ে সপ্ত নরম কাঁড়িয়া গোযোকে নিভে নিতে যায় কাঁপিয়া আমি বিদ্রোহী বাহিনী কি আমি বিদ্রোহী বাহিনী খিল অকিল পেপিয়া আমি আমি শ্রাবণ প্লাবন বন্যা বহু ধরণীরে করিয়া বরণিয়া বহু বিহুল ধ্বংস বন্যা আমি সেনিয়া আনি বিষ্ণু কক্ষ হইতে যুগল কন্যা আমি অন্যায় আমি উনকা, আমি সতী আমি ধূমকেতু জ্বালা বিষধর কালো আমি সিন্নমস্ত চণ্ডী আমি রণদা সর্বনাশী আমি জাহান নামের আগুনে বসিয়া হাসি কুষ্ঠের হাসি আমি নির্ময় আমি চুন্ময় আমি অজর আমার অক্ষয় আমি অব্যয় আমি মানব দানব দেবতার ভয় বিশ্বের আমি চুরাদুজ্জয় জগদেশ্বর ঈশ্বর আমি পুরুষোত্তম সত্য আমি তাথিয়া তাথিয়া মাথিয়া ফিরে স্বর্গ মাতাল মত্ত আমি উন্মাদ আমি উন্মাদ আমি চিনেছি আমারে আজকে আমার খুলিয়া গিয়েছে সব পা আমি পরশুরামের কঠোর কুঠার একত্রিয়ায় করিব বিশ্ব আনিব শান্তি শান্ত উদাস আমি হল বলরাম স্কন্দে আমি উপরে ফেলব দিন দুঃসব হেলেন অবশিষ্টির মহানন্দে মহাবিত্ত হিরণ ক্লান্ত আমি সেই দিন হব শান্ত জগে পুরীদের কন্দন রুল আকাশে বাতাসে ধনিবে না অত্যাচারের ঘর কৃপান হিমরণ ধনে না বিত্ত হিরণ ক্লান্ত আমি সেই দিন হব শান্ত আমি হুগু ভগবান বুকে কে দেই পদ চিহ্ন আমি ষষ্ঠ সুদর সেটা ভাঙা খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন আমি বিদ্রোহী ভোগো ভগবান এনে দেব আমি বিদ্রোহী ভোগো ভগবান রূপে এঁকে দেব পদ চিহ্ন আমি খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন আমি চির বিদ্রোহী বেল আমি বিশ্ব সারায় উঠিয়াছি একা চির উন্নতশীল